প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা সবাই লক্ষ্য করেছেন, সোশ্যাল মিডিয়ায় গতকালকে একটি নিউজ ভাইরাল হয়েছে। মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কর্মচারীদের 75% উৎসব ভাতা এবং শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 1000 থেকে 2000 টাকা এবং মেডিকেল ভাতা 500 থেকে 1000 টাকা করার প্রস্তাবনা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে দৈনিক শিক্ষা কালকে রিপোর্ট করেছে। দৈনিক শিক্ষাকে অনুসরণ করে ডেইলি ক্যাম্পাস রিপোর্ট করেছে এবং এরপরে দেখলাম জাতীয় দৈনিকগুলো অনেকগুলো রিপোর্ট করেছে, কালের কণ্ঠ, কালোবেলা, তারপরে বাংলা ভিশন টেলিভিশনের যে অনলাইন ভার্সন সহ অনেক অনলাইন পোর্টালে আমি আমার এই নিউজটি আমি দেখেছি। এর মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। অনেকে আমাকে ফোন করে জানার চেষ্টা করেছেন যে আসলে প্রকৃত অবস্থা কি। আমি গতকালকে এই ব্যাপারে কিছুটা ব্রিফ করার চেষ্টা করেছি। তখন পর্যন্ত শুধুমাত্র দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাসে নিউজটি ছিল। পরবর্তীতে মূল ধারার অন্যান্য জাতীয় দৈনিকগুলো এবং টেলিভিশনের অনলাইন ভার্সনে ছড়িয়ে পড়ায় বিভ্রান্তিটা আরও ব্যাপকতা ধারণ করেছে। এই জন্য আপনাদের সামনে কয়েকটি বিষয় শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আমি এই ঘটনাটি ঘটার পর ডেইলি ক্যাম্পাসের শিহাব ভাইয়ের সাথে আমি কথা বলেছি। তার সাথে কথা বলে যা বুঝলাম, ওনারা দৈনিক শিক্ষাকে ফলো করে ওনারা রিপোর্টটি করেছেন। আমি দৈনিক শিক্ষার যে সাবিহা সুমা, তার সাথে আমি কথা বলেছি। তিনি আমাকে এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি। পরবর্তীতে আমি মন্ত্রণালয়ে কথা বলার পর তারা আমাকে নিশ্চিত করেছেন যে তারা ইদানিং কোনো রকমের ডিউ লেটার শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য পাঠায়নি। এটা আমাকে এমপিও শাখার সৈয়দ জেড এম মুর্শেদ আলী মহোদয়, তিনি আমাকে এটা নিশ্চিত করেছেন। এখন প্রশ্ন আসে যে এই নিউজটি এখন কেন করানো হলো? কারণ এই ডিউ লেটারটি আমাদের আন্দোলনের আগে মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে দিয়েছিল। আপনারা জানেন, আমরা একটা আলটিমেটাম দিয়ে চিঠি দিয়েছিলাম মন্ত্রণালয়কে যে 10 তারিখের মধ্যে, অর্থাৎ 10ই আগস্টের মধ্যে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ অন্যান্য ভাতার ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে 13ই আগস্ট আমরা আন্দোলনে যাব। এটিতে আমরা একটা চিঠি দিয়েছিলাম। ওই চিঠির প্রেক্ষিতে 7ই আগস্ট মন্ত্রণালয় ওই প্রস্তাবনা তৈরি করে এটা অর্থ মন্ত্রণালয়কে জমা দিয়েছিল। বিষয়টি আমাদেরকে, আমরা যখন 13ই আগস্ট জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি দল, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয় সহ সিনিয়র একটি শিক্ষা মন্ত্রণালয়ের প্যানেলের সাথে আলোচনায় আমরা বসেছিলাম, তখন তারা আমাদেরকে নিশ্চিত করেছিলেন। এখন এই পোর্টালগুলো কেন হঠাৎ করে 7ই আগস্টের এই ডিউ লেটারকে এখন নিয়ে আসলো? এখানে নিঃসন্দেহে কারো না কারো হয়তো এখানে কোনো কারসাজি থাকতে পারে। এখানে শিক্ষকদেরকে বিভ্রান্ত করার জন্য এখানে কোনো রকমের ষড়যন্ত্র থাকার সম্ভাবনা রয়েছে।